নমস্কার, তোমরা যারা এখনও অবধি অ্যাডমিশান নিয়ে নিয়েছো কিন্তু তোমাদের মনোপুত সাবজেক্ট হয়তো তোমরা পাওনি, তো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ গেল বছরের মতো আবারও করে দিয়েছে। বা তোমরা যারা এখনও অ্যাডমিশান প্রসিডিওর কমপ্লিট করোনি বা অ্যাডমিশান হওনি, এবার কিন্তু প্রত্যেকটা কলেজ থেকে কিন্তু আবার তাদের নিজস্ব ওয়েবসাইটে কিন্তু অ্যাডমিশান নোটিফিকেশান জারি করে দিয়েছে। তো বিশেষ করে ইউনিভার্সিটি ওয়াইজ কিন্তু ডেট ডিক্লারেশন করে দিয়েছে। বেশিরভাগ কলেজে কিন্তু আজ থেকে, অর্থাৎ আজকে 11 তারিখ থেকে কিন্তু অলরেডি অ্যাপ্লিকেশান শুরু হয়ে যাবে। এখনও লিঙ্কটা অ্যাভেলেবেল হয়নি, লিঙ্কটা অ্যাভেলেবেল হলেই কিন্তু তোমরা সেটা দেখতে পাবে। প্রত্যেকটা কলেজের ওয়েবসাইটে, শুধু যে নর্থ বেঙ্গলের যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখানেই যে আছে এটা কিন্তু নয়, অল ওভার west bengal সমস্ত ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজগুলো রয়েছে সেই সমস্ত কলেজে কিন্তু তাদের নিজস্ব ওয়েবসাইটে, অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটগুলোতে তোমরা ভিজিট করবে, বা তোমরা যে কলেজে অ্যাকচুয়ালি ভর্তি হতে চাও সেই সমস্ত কলেজগুলোর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করো। সেক্ষেত্রে তোমরা অ্যাডমিশান পোর্টালে গিয়ে দেখতে পাবে যে তোমাদের কিন্তু তোমাদের জন্য অ্যাডমিশানের জন্য সেন্ট্রালাইজ পোর্টাল বাদ দিয়েও তাদের নিজস্ব ওয়েবসাইটে কিন্তু অ্যাডমিশানের প্রসিডিওর লিঙ্ক অ্যাভেলেবল করে দেবে। খুব শীঘ্রই তোমরা কিন্তু সেই লিঙ্কে তোমাদের অনলাইনে আবেদন করতে পারবে। তবে সেটা হচ্ছে প্রত্যেকটা কলেজের ক্ষেত্রেই আলাদা আলাদা হবে। এর আগে যেমন সেন্ট্রালাইজ পোর্টালে তোমরা যেটা করতে, সব কলেজগুলো কিন্তু একই তোমার পোর্টালের আন্ডারে ছিল। এবার হচ্ছে তোমাদের কলেজ ওয়াইজ সেটা কিন্তু অ্যাপ্লিকেশানটা হবে। এবার আমি যেহেতু উত্তরবঙ্গ থেকে বিলং করছি, আমি মালদা কলেজে সাইট ওপেন করে রেখেছি এবং এখানে তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি। দেখো, এই যে শুরু 11 তারিখ থেকে শুরু হয়ে গেছে, এটা 11 তারিখ থেকে শুরু হবে, দুপুর 12টা থেকে শুরু হবে। এখনও শুরু হয়নি। শুরু হলে পরে কিন্তু হয়তো এই টাইমটা একটু ডিলে হতে পারে, একটাও বাজতে পারে, দুটোও বাজতে পারে। তো যখনই শুরু হয়ে যাবে তখনই কিন্তু যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে সে অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ এই জায়গাতে তোমরা কিন্তু লিঙ্ক পেয়ে যাবে তোমাদের ইউজি অ্যাডমিশন পোর্টালের জন্য, নতুন করে অ্যাপ্লিকেশান করতে পারবে। সেখানে সাইন আপ প্রসেসও করতে হবে, সাইন আপ করে কিন্তু তোমাদের অ্যাডমিশান প্রসিডিওর কমপ্লিট করতে হবে। অ্যাপ্লিকেশানটা শুরু হয়ে গেলে কিন্তু আমি তোমাদের একটা হয়তো ডেমো একটা অ্যাপ্লিকেশান করে দেখাতে পারবো। এটা যেমন মালদা কলেজ দেওয়া হয়েছে, গৌড় কলেজেও কিন্তু অলরেডি পাবলিশ করে দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রেও 11 তারিখেরই কথা উল্লেখ আছে। যখনই লিঙ্ক পাবলিশড হয়ে যাবে তখনই কিন্তু আমি ভিডিও আকারে তোমাদের বলে দিতে পারবো।
তারপর হচ্ছে ওমেন্স কলেজ, এই যে ওমেন্স কলেজের আন্ডারেও কিন্তু তারা নোটিফিকেশান জারি করে দিয়েছে। অ্যাপ্লিকেশানটা হয়তো এদের 3-4 দিন চলবে। ওমেন্স কলেজে একটু কমই আছে, মালদা কলেজে বেশি সময় দেওয়া আছে। তো যাই হোক, তোমরা তোমাদের মনোপুত যে কলেজগুলো আছে সেই কলেজগুলোতে তার নিজস্ব ওয়েবসাইটে ভিজিট করো। তোমাদের যেখানে তোমরা ভর্তি হতে চাও বা তোমরা যে সাবজেক্টে ভর্তি হতে চাও সেখানে সেই ওয়েবসাইটে ভিজিট করো এবং দেখো, সেক্ষেত্রে কিন্তু তোমরা তোমাদের মনোপুত সাবজেক্টে আবেদন তোমরা করতে পারবে। আর প্রচুর সিট ফাঁকা আছে এখনও অবধি, অনেক সিট ফাঁকা আছে। তোমরা চাইলে কিন্তু অনায়াসে সেই অনার্স সাবজেক্ট, এখন তো অনার্সই হয়ে গেছে সব, সেই সাবজেক্টে তুমি কিন্তু তোমার চান্স পেতে পারো। প্রচুর সিট ফাঁকা রয়েছে এখন অবধি। সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে গেল বছরও এই সম্পূর্ণ সিট ফিল আপ হয়নি, এই বছরও তার অন্যথায় কিছু হয়নি, এবছরে কিন্তু অনেক সিট ফাঁকা থেকে গেছে। তো যাই হোক, এই হচ্ছে ছোট্ট একটি ইনফরমেশান। তোমরা তোমাদের নিজস্ব যে কলেজগুলো রয়েছে, পছন্দের কলেজগুলো, তোমরা সেখানে আবেদন করো। আর যখনই লিঙ্ক ওপেন হয়ে যাবে, সেই লিঙ্কটা ওপেন হলে আমি চেষ্টা করব খুব শীঘ্রই একটা ভিডিও তুলে দেওয়ার জন্য কিভাবে তোমরা অনলাইনে আবেদন করবে। ভিডিওটা যদি তোমাদের কাজে লাগে অবশ্যই একটি লাইক করবে এবং হাইপ করে দেবে, অন্যদের কাছে যেন অতি শীঘ্রই পৌঁছে যায়, সবাই যেন এই অ্যাডমিশন পোর্টালে যারা মনোপুত সাবজেক্ট পায়নি তারা যেন পেয়ে যায়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।